রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম আপনাদের ভালোবাসার জন্য। আবারও চলে আসলাম লাইভে আপনাদের ভালোবাসার জন্য। তো আপনারা কেমন আছেন সকলে একটু জানাবেন। এখন পর্যন্ত একজনও ভাই আমাদের সাথে লাইভে যুক্ত হন নাই। আশা করা যায় আরও 2-1 মিনিট পরে অনেকে আমাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। সময়টা যত ভারী হবে আমাদের সাথে অনেকেই আমাদের সাথে যুক্ত হবে। দেখা যাক আর 2-1 মিনিট পরে কি হয়। আজকে দেখব যে আমাদের সর্বপ্রথম কে আমাদের লাইভটাতে লাইক করে দেয় এবং আমাদের লাইভটাতে কমেন্ট করা শুরু করে। সর্বপ্রথম কে আমাদের লাইভটাতে লাইক করা শুরু করে এবং কমেন্ট করা শুরু করে আজকে দেখব। আজকে আমাদের লাইভ করার উদ্দেশ্য হলো যে আমরা একে অপরকে সাপোর্ট করব, হেল্প করব, সহযোগিতা করব। আমরা প্রত্যেকের ভিডিওগুলো দেখব, সাবস্ক্রাইব করব, কমেন্ট করব। এই জন্যই আজকে লাইভ আসা। আমরা সকলেই সকলকে পর্যাপ্ত পরিমাণ মানে ব্যাপক হারে সাপোর্ট করব। আমরা যারাই সবাইকে নিঃস্বার্থভাবে সাপোর্ট করব তারাই আজকে, তাদের জন্য আজকের লাইভটা। তো এখন পর্যন্ত একজন ভাই সালাম দিয়েছেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফরম পাকিস্তান। ভাই লেখছেন যে ফরম পাকিস্তান, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভাই কেমন আছেন একটু জানাবেন। ভাই পাকিস্তান থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। ভাইকে বলতেছি ভাই পরবর্তীতে যারা আসবে সবাইকে আপনি একটু সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমি সকলের কমেন্টগুলোকে ব্লু করে দিব। এখন পর্যন্ত প্রায় একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। যাদেরই ভুলু দরকার আমাকে বললেই ভুলুটা দিয়ে দিব ইনশাল্লাহ। যে আজকে দেখব সর্বপ্রথম আমার লাইভে আজকে কোন ভাইয়া কমেন্টের দিক থেকে এক নম্বরে থাকে, তাকে অনেকটাই হেল্প করা হবে। একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, বাকিরা একটু সকলে, বাকিরা সবাই একটু লাইভটাতে লাইক করে দেন।
পাকিস্তান ভাইয়া আপনার নামটা একটু জানাবেন, পাকিস্তান থেকে দেখতেছেন যে আপনার নামটা একটু বলবেন। আমি আপনাকে ভুল করে দিয়েছি, আপনি সবাইকে একটু সাপোর্ট করবেন। যারাই আমাদের সাথে ওয়াচে আছেন, আমাদের লাইভে যুক্ত আছেন, সকলে একটু কমেন্ট করি আর সবাই সবাইকে একটু সাপোর্ট করি। যদি আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, পর্যাপ্ত পরিমাণ ভিউ আমাদের থেকে সবাইকে সাপোর্ট করা হয় বা আমরা সবাই সবাইকে একটু ওয়াচ টাইম দিয়ে থাকি, তাহলে আমাদের সকলের ভালো হবে। টাকা যে আমাদের গন্তব্য স্থান, অর্থাৎ আমরা যে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূরণ করতে চাই, ওইটা খুব তাড়াতাড়ি পূরণ হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের লাইভটাতে এক ভাই লাইকটা কমপ্লিট করে দিয়েছে, বাকিরা এখন পর্যন্ত লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দেননি। তো সকলে একটু লাইভটাতে লাইকটা কমপ্লিট করে দেন। আর যাদের ভুলু লাগবে, অর্থাৎ সাপোর্ট লাগবে, তারা একটু বললে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করা হবে, অবশ্যই সাপোর্ট করা হবে অবশ্যই। আর যারা আমাদের গ্রুপে অ্যাড হতে চান একটু জানাবেন, তাহলে আপনাদেরকে আমাদের গ্রুপে অ্যাড করে নিব ইনশাল্লাহ। যারাই আমাদের সাথে অ্যাড হতে চান, আমাদের গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চান, সকলে আমাদের সাথে অ্যাড হতে পারবেন, কথা বলতে পারবেন। আপনারা আমাদের থেকে হেল্প নিতে পারবেন, ওয়াচ টাইম নিতে পারবেন, সাবস্ক্রাইব নিতে পারবেন। এর জন্য আপনাকে কোনো টাকা অ্যাপ্লাই করতে হবে না। জাস্ট আপনি সবাইকে সাপোর্ট করবেন, আপনাকেও সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। আমি দেখতে চাই যে এখন পর্যন্ত কোন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন। সর্বপ্রথম একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি দেখতে চাই যে 2 নম্বরে কোন ভাইয়া লাইভটাতে লাইক করে দেন, একটু সাড়া দিবেন। যদি আপনারা কেউ লাইভটাতে লাইক করে দিয়ে থাকেন তাহলে একটু জানাবেন। এখন পর্যন্ত প্রায় 5 মিনিট প্লাস লাইভটা হয়ে গেছে, মাত্র একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, বাকিরা এখন পর্যন্ত লাইভটাতে লাইক করে দেন নাই। তো আমরা যারাই এখন পর্যন্ত যুক্ত আছি সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। আর যাদের ভুল লাগবে তারা একটু বলবেন, তাহলে আমি সবাইকে ভুল করে দেব ইনশাল্লাহ। আর যাদের সাপোর্ট লাগবে তারা একটু জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টগুলোকে পিন করে দিব ইনশাল্লাহ। আমি সকলে কমেন্টগুলোকে পিন করে দিয়ে দিব ইনশাল্লাহ। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো, আপনাদের সাথে পরিচয় হতে পারবো, আপনাদের ভালোবাসা নিতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর বিশেষ করে একটা কথা যে ভাই, ভয়েসটা কি ক্লিয়ার হইতেছে কিনা একটু জানাবেন, ভয়েসটা কি স্পষ্ট হচ্ছে একটু বলবেন, কথাগুলো কি শোনা যাচ্ছে? যারা এখন পর্যন্ত ওয়াচে আছেন তারা একটু জানাবেন যে কথাগুলো কি ক্লিয়ার হচ্ছে, একটু জানাবেন ভাই। ভাই কথাগুলো কি স্পষ্ট হচ্ছে একটু জানাবেন।
মাত্র একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, কমেন্ট করে দিয়েছেন। বাকিরা এখন পর্যন্ত লাইভটাতে লাইকও করেননি, কমেন্টও করেননি। তারা একটু বেশি বেশি কমেন্ট করি। আজকে কেন কেন যেন পরিচিত ভাইগুলা আসতেছে না, বুঝতেছি না। হয়তো একটু পর চলে আসবে ইনশাল্লাহ। দেখা যাক আর একটু পর যে পরিচিত ভাইগুলা লাইভে জয়েন হয় কিনা। সবাইকে তো বলা হলো যে লাইভে জয়েন হওয়ার জন্য, কেন যেন পরিচিত ভাইগুলা লাইভে জয়েন হতেছে না। যাই হোক, আমরা যারাই যুক্ত আছি সকলে একটু লাইভটাতে লাইক করে দিই, তাহলে আমাদের সাথে আরো কিছু মেম্বার অ্যাড হবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত আমাদের সাথে যারাই যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু লাইভটাতে লাইক করে দিই, তাহলে আমাদের সাথে আরও কিছু মেম্বার যোগ হবে, আমরা তাদের থেকে সাপোর্ট নিতে পারবো, আমরা তাদের থেকে সাবস্ক্রাইব নিতে পারবো, ওয়াচ টাইম নিতে পারবো। আর সকলে একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, তাই একটু এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিই ভাই। যদি আপনি কমেন্ট করেন তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, অর্থাৎ আপনার রিয়াকশন, এঙ্গেজমেন্ট, রিচ এগুলো বাড়তে থাকবে। তো সকলে একটু নিঃস্বার্থভাবে বেশি বেশি কমেন্ট করি ভাই, সকলে একটু কমেন্ট করি, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। এখন পর্যন্ত প্রায় একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। বাকিরা যারা এখন পর্যন্ত লাইভটাতে লাইক করেন নাই সকলে একটু লাইভটাতে লাইক করে দিবেন। সকলে একটু একসাথে একসাথে একই সাথে সকলে একটু লাইভটাতে লাইক করে দেন, সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করে দেন। আর সকলে একটু কমেন্ট করি ভাই, বেশি বেশি কমেন্ট করি। আর যাদের ভুল লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনার কমেন্টকে ভুল করে দিব। সকলে একটু সাপোর্ট করবেন, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি। যাদের ভুলও দরকার বা সাপোর্ট দরকার তারা একটু বেশি বেশি কমেন্ট করি, তাহলে আপনাদেরকে সাপোর্ট করতে পারবো, আপনাদের কমেন্টগুলোকে ভুল করে দিতে পারবো। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারবেন, প্রচুর পরিমাণ আপনার ভিউজ পরিমাণ ওয়াচ টাইম নিতে পারবেন, সাবস্ক্রাইব নিতে পারবেন। আমরা সবাই সবাইকে সাপোর্ট করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রায় 60 প্লাস 65 জনের মতো মেম্বার আছে, আমরা সবাই সবাইকে সাপোর্ট করে থাকি। তো এখন পর্যন্ত মাত্র একজন ভাইয়া লাইভটাতে লাইক করে দিয়েছেন। সকলে একটু একসাথে লাইভটাতে লাইক করে দিই আর একটু বেশি বেশি কমেন্ট করি।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, আর সকালে একটু কমেন্ট করি, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর সকলে একটু লাইভটাতে লাইক করে দিই। যারা এখন পর্যন্ত লাইভটাতে লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাত্র একজন ভাইয়া লাইভটাতে লাইক করেছেন, বাকিরা এখন পর্যন্ত লাইভটাতে লাইক করে দেননি। এখন পর্যন্ত প্রায় 10 মিনিটের কাছাকাছি লাইভটা হয়ে গেছে, মাত্র একটা লাইক হয়েছে। বাকিরা সকলে একটু লাইভটাতে লাইক করে দিই। আজকে কেন যেন পরিচিত ভাইগুলা আসতেছেন না। আর একটু সময় দেখি, হয়তো সবাই লাইভে যুক্ত হবে। সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, সকলে একটু বেশি বেশি কমেন্ট করি, সকলে একটু কমেন্ট করতে থাকি ভাই। আর কিছু নতুন ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। সকলে একটু লাইভটাতে লাইক করে দিই, আমরা সকলে একটু লাইভটাতে একসাথে লাইক করে দিই, তাহলে হবে কি আরও কিছু যদি আপনারা সকলে বেশি বেশি ট্যাপ ট্যাপ করেন বা লাইক কমেন্ট করেন, তাহলে এঙ্গেজমেন্ট একটু বাড়বে, ঠিক আছে? আর এঙ্গেজমেন্ট বাড়ার দ্বারা হয়তো আইডির রিচটাও বেড়ে যায় এবং আইডির জন্য একটু ভালো হয়। তো আপনারা যারাই আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং সকলেই যদি একসাথে লাইভটাতে লাইক করে দেন তাহলে অনেকগুলো লাইক হয়ে যাবে। আপনাদের থেকে একটা লাইক তো চাইতেছি ভাই, আর কিছু তো না। আর সকলে একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করি, তাহলে আপনাদের ভালোবাসা নিতে পারবো, আপনাদের নামগুলা পড়তে পারবো, পরিচিত হতে পারবো ইনশাল্লাহ।